বন্ধুরা, প্রতিভা অনেকটা সুপ্ত বীজের মতো। পৃথিবীর কঠিন কঠোর বাধা উপেক্ষা করে সে আপন বলে অঙ্কুরিত হয়, ছড়িয়ে পড়ে শাখায় শাখায়, ফুলে ফলে। মহম্মদ রফি ছিলেন তেমনই এক প্রতিভার নাম। অমন দরাজ কণ্ঠকে নিজের ব্যক্তিগত সম্পত্তি করে রাখার স্বপ্ন দেখার মধ্যেও এক অন্যরকম অনুভূতি আছে, ঠিক যেমন চাঁদকে নিজের সম্পত্তি ভাবা। কিন্তু সে তো কারো ব্যক্তিগত নয়, সে সবার, সে সবার। ঠিক যেমন মহম্মদ রফির কণ্ঠের জাদু। অথচ এই মহম্মদ রফি তার জীবনের গুরুত্বপূর্ণ সময়ে একবার প্রবল রাজনীতির শিকার হয়েছিলেন। ছবি নির্মাতা বি আর চোপড়া সেই সময়কার একজন বিরাট মাপের ব্যক্তিত্ব ছিলেন। বম্বে ফিল্ম দুনিয়ায় এই মানুষটি যেন ছবি নির্মাণের অন্যতম খুঁটি ছিলেন। কিন্তু তিনি হঠাৎ করে মোহাম্মদ রফির সাথে এক অদ্ভুত আচরণ করে বসেন। কি ছিল সেই ঘটনা, তাই নিয়েই আমাদের আজকের ভিডিও। আমি আছি শুভঙ্কর আপনাদের সাথে, দেখতে থাকুন GolpoKothar Desh। বি আর চোপড়ার বিখ্যাত সব ছবিতে মোহাম্মদ রফির কণ্ঠ ছিল ছবি হিট করার একটি পূর্ব শর্ত। The burning train, Naya Daur, দাস্তানের মতো ছবিগুলিতে রফি সাহেব ছিলেন এক কথায় আনপ্যারালাল। আর এই কারণেই বি আর চোপড়া একদিন অদ্ভুত এক কথা বলে বসলেন। বললেন, রফি সাহেব, এখন থেকে আপনি শুধু আমার ছবি অর্থাৎ বি আর ফিল্মসেই গাইবেন, অন্য কোথাও নয়। এই কথায় আকাশ থেকে পড়েন রফি সাহেব। কিন্তু তিনি নিজেকে সামলে অত্যন্ত বিনম্রতার সাথে বললেন, মাফ করবেন, আমি সকলের ভালোবাসায় আজকের শিল্পী হয়েছি, আমি সকলের। এই কথায় বি আর চোপড়া অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি পণ করেন রফি সাহেবের কণ্ঠকে ভারতবাসীর মন থেকে মুছে দেবেন, তৈরি করবেন দ্বিতীয় মোহাম্মদ রফি। সেই মোতাবেক তার পরবর্তী অনেকগুলি ছবিতেই দেশবাসীকে উপহার দেন মহেন্দ্র কাপুরের কণ্ঠ। হামরাজ, গুমরা ইত্যাদি ছবির গানগুলি ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। ফিল্মফেয়ারে ভূষিত হন মহেন্দ্র কাপুর। তবে মহেন্দ্র কাপুরকে ছোট না করেই বলছি, সময় বইতে লাগলো আর অন্যান্য নির্মাতাদের ছবিতে মোহাম্মদ রফির গান আবার তার ঔজ্জ্বল্য নিয়ে ছড়িয়ে পড়তে লাগলো দিক বিদিক। ঠিক এই সময় 1963-64 সাল নাগাদ বি আর চোপড়ার ভাই যশ চোপড়া ওয়াক্ত ছবিটি নিয়ে কাজ করছিলেন। কাস্টিং, মিউজিক ডিরেক্টর প্রায় সব কিছুই ঠিক হয়ে গেছিল। সুরকার ছিলেন রবি।
ব্যক্তিগতভাবে যশ চোপড়া ছিলেন মোহাম্মদ রফির কণ্ঠের দেওয়ানা। তিনি চাইছিলেন অন্তত একটা গান রফি সাহেবের কণ্ঠে রেকর্ড করে এই ছবিতে ব্যবহার করবেন। সেই জন্যে যশ চোপড়া তার দাদা বি আর চোপড়ার কাছে অনুরোধের ঝুলি নিয়ে গিয়ে বললেন, দাদা, আমি চাই এই ছবি মোহাম্মদ রফির গান নিয়েই তৈরি হোক। দাদাও তাতে সায় দিলেন। রাগ ঘুচে গেল, হয়তো অহংকারও, কারণ নামটা তো মোহাম্মদ রফি। তখন যশ চোপড়া কথা বললেন সুরকার রবিজির সাথে, তার ইচ্ছার কথা প্রকাশ করলেন। আর জগৎ জানত এই রবি রফি জুটি তখন কি বিশাল বিশাল হিট তৈরি করছিল। তারপর সুরকার রবি যখন পৌঁছালেন মোহাম্মদ রফির কাছে এবং বি আর ফিল্মসে গাওয়ার আবদার করে বসলেন, ঠিক তক্ষুনি মোহাম্মদ রফি বললেন, না, আমি গাইব না। কিন্তু এই উদার নরম স্বভাবের মানুষটি যে কাউকে ফেরান না, তাই বেশিক্ষণ তার এই আপত্তি কাজই করল না। রাজি হয়ে গেলেন মোহাম্মদ রফি। লেখা হলো নতুন ইতিহাস। সূর্যের আলো প্রকাশের বাধা কেউ দিতে পারে না। মেঘ তো সাময়িক, সূর্য তো চিরকালীন, চিরহরিৎ। বিখ্যাত গীতিকার সাহির লুধিয়ানভি লিখলেন সেই অমর গান।
वक्त से दिन और रात से कल और आज, वक्त से दिन और।
রেকর্ডিং স্টুডিওতে যখন পৌঁছালেন রফি সাহেব, সবাই দেখল যেন এতদিন কিছুই হয়নি, তার আচরণে অন্যরকম কিছুই প্রকাশ পায়নি। প্রকৃত শিল্পী হয়তো এমনই হয়। তবে আমাদেরও বি আর চোপড়ার মতোই মনে রাখতে হবে, সময় এসে সব কিছু বদলে দেয়। সমস্ত অহংকার, সমস্ত উদ্ধত্তের প্রাসাদ ভেঙে দিয়ে যায় সুনামির মতো। এই গানটি হয়তো বি আর চোপড়া তথা আমাদের জন্য এক অসামান্য শিক্ষা, কারণ তাতে লেখা আছে, আদমি কো চাহিয়ে वक्त से डर कर रहे, कौन जाने किस घड़ी वक्त का बदले मिजाज, वक्त की हर शय गुलाम, वक्त का हर शय पे राज।